Our hearts beat to the city streets. We began.
Take the
Doctor.
করো না বাবা, গাছে ফুলে হাত দিতে নেই, তোমায় বলেছি না। চলে আসো, ফুল ছিঁড়তে নেই কিন্তু, ফুলকে আদর করতে হয়। ষাট ষাট করে দাও, ওলে বাবা, ষাট ষাট করে দাও, ষাট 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 ষাট। হাম্পা, দূর থেকে হাম্পা দাও। হ্যাঁ, ওলে বাবালে।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ সোমবার, আর সোমবার মানে কিন্তু কাজের চাপ একটু বেশিই থাকে দুটো দিন ছুটির পরে। তার উপরে আজ এক্সট্রা কিছু কাজ এসে পড়ে গেছে, তার জন্য সারাটা দিন ভীষণ ব্যস্ততার সাথে কাটবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সকালে জলখাবারের প্রস্তুতি করি, সঙ্গে থাকো।
আমি একটু এখন chirer polao বানাবো। পলাশ দুদিন ধরেই chirer পোলাওয়ের কথা বলছে, তো আমি কাল রাতেই ভেবে রেখেছিলাম যে ওকে সকালে উঠে একটু chirer polao বানিয়ে দেবো। চিড়ের পোলাওটা অনেকেই হয়তো পেঁয়াজ ছাড়া করো, কিন্তু আমি যদি কোনো রকম পুজো আর্চা না থাকে তাহলে পেঁয়াজ দিয়েই করি। আর এখানে বসিয়ে দিয়েছি আমার জন্য একটু চা। চা ছাড়া আমার দিনটা কোনোভাবেই শুরু হয় না। পলাশ যদিও খুব একটা চা খেতে ভালোবাসে না, ও চা ছাড়াও হয়ে যায়, কিন্তু আমার চা ছাড়া একদম চলে না, তাও আবার দুধ চা। এটা না পেলে আমার সারাটা দিন মাথা ঘুরবে। আর এই যে এখানে হয়ে গেছে পোলাওটা। এই ফুলগুলো কালকে নিয়ে এসেছি, কিন্তু কালকে অনেকটা রাত হয়ে গেছিলো ঘরে ফিরতে, আর এনার্জি পাইনি যে ফুলগুলোকে আবার কেটে কুটে জলের মধ্যে ঠিক করে রাখার। সকালে উঠেই মনে পড়লো যে ফুলগুলো তো ঠিক করে রাখা হয়নি, এখনই যদি না রাখি না ফুলগুলো আর বেশি দিন সতেজ থাকবে না। যেখানে 10 দিন থাকে সেখানে হয়তো 7 দিনেই শুকিয়ে যাবে। কি অপূর্ব লাগছে না কালার দুটো, আমার দুটো কালারই খুব পছন্দ হয়ে গিয়েছিল। কালকে যেহেতু একটু কমেও দিয়েছিল, অন্যদিন 5 পাউন্ড করে নেয়, কালকে 3 পাউন্ড করে নিচ্ছিল, সেই জন্য দুটোই নিয়ে এসেছি। ঘরের মধ্যে একটু ফুল রাখলে না ঘরটার ভোলই পাল্টে যায়। অনেক সময় মন টন একটু খারাপ হলে ফুলগুলোর দিকে চোখ গেলে কিন্তু মনটা অনেকটা শান্ত হয়ে যায়, একটা পজিটিভ ফিলিংস আসে মনের মধ্যে। আজ আইকিয়া থেকে খাটটা ডেলিভারি দিতে এসেছিল। এতদিন কিন্তু আমাদের বেড ছিল না। বেড ছিল না বলতে আমরা যখন ঘর শিফট করি তখন আমার ছেলেটা 8 মাসের ছিল, তাই জন্য আমরা সেরম ঘরে নিয়েছি যেখানে আর যাই থাকুক বেড থাকবে না। তার কারণ ও সবে সবে একটু উল্টাতে পাল্টাতে বা বসতে শিখছিল। তো আমি ভেবেই রেখে দিয়েছিলাম যে ও যতদিন না বড় হয় ততদিন পর্যন্ত আমি বেড নেব না।
কখন করবি পরি তাহলে ওটা ঠিক করবি কখন? পাপা থাকতে তো করা যাবে না।
বাবা।
ঘুম পাড়িয়ে করবো।
চাটা খাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে তো। ড্রয়ারটা তাহলে কবে আসবে বলছে?
দেখছি, ওটা চেক করতে এলাম।
পাপা চলে এসো। ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? Head, shoulder, knees and toes, knees and toes, faster. Head, shoulder, knees and toes, knees and toes. আচ্ছা ফার্স্ট তুমি এই ঘরে চলে এসো, আমি আর তুমি খেলবো। পাপাগুলো করে নিক, চলো পাপাগুলো করে নিক।
এটার উপর গাড়ি চালায় কেউ?
থেকে না সমস্ত ফার্নিচার এরমভাবেই পাঠায়, মানে তোমাকে সমস্ত ফার্নিচারের পার্টসগুলো আলাদা করে পাঠিয়ে দেবে, যা যা লাগে স্ক্রুড্রাইভার, নাট বল্টু সবই তোমায় পাঠিয়ে দেবে, আর সাথে দিয়ে দেবে এরম একটা ম্যানুয়াল, যেটা পড়াশোনা করে তোমাকে পুরো খাটটা লাগাতে হবে। ওদের বললে যদি হ্যান্ডিম্যান পাঠিয়ে দেয় অবশ্যই সেটা চার্জেবল, কিন্তু আমাদের ডেট দিয়েছিল 3 দিন পর। তো 3 দিন ধরে এই জিনিসগুলো কোথায় রাখবো, এই দড়িটা কোনটা ধরে টানবে, কোনটা মাথার উপর ফেলবে, সেটা নিয়ে খুবই একটা ভয় ছিল। সেই জন্য ওর বাবা বললো খুব একটা শক্ত না, আমি পারবো, তো আমাকে তোকে একটু হেল্প করতে হবে। তো আমার না এই সময়গুলোতে খুব বাড়ির লোকগুলোর কথা মনে পড়ে যায় যে ওকে আমি হেল্প করব না ছেলেটাকে সামলাবো না আমি রান্না করব, সব কটাই তো করতে হবে, কোনটা করব। বাড়ির লোক থাকলে কেউ একটা ছেলেটাকে ধরতো বা একটু রান্নাটা করে দিত, আমি ওকে হেল্প করতাম। যাই হোক, এই দেশে আসার পর আমাদের একটা দারুণ অভিজ্ঞতা হয়েছিল, সেটা তোমাদেরকে আজকে একটু গল্প করে শোনাই। আমরা আগে যে ঘরে ছিলাম সে ঘরে একবার আমাদের বাথরুমের কলটা খারাপ হয়ে গেছিলো। তো আমরা একজনকে ফোন করলাম, তো সে আমাদের জানালেন যে তার প্রথম ঘন্টার চার্জ হচ্ছে 120 পাউন্ড, মানে 12,000 টাকা। তারপর থেকে ঘন্টায় 40 পাউন্ড করে সেটা বাড়তে থাকবে। তো এসব শুনে তো আমাদের মাথায় হাত, কারণ এ সম্বন্ধে কোনো ধারণা আমাদের ছিল না। কস্টলি হয় জানতাম, কিন্তু এতটাও যে কস্টলি হবে সে সম্বন্ধে কোনো ধারণাই আমাদের ছিল না। ঠকিয়ে দিচ্ছে কিনা সেটাও বুঝতে পারছিলাম না, কারণ একদম প্রথম প্রথম তখন এসেছিলাম। তো আমরা আমাদের ওনারকে ফোন করলাম। তো আমাদের ওনার খুবই ভালো মানুষ ছিলেন, তিনি আমাদেরকে বললেন যে তোমরা একটু ওয়েট করে যাও, আমি যাচ্ছি। তো তিনি তার বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন এবং তার বাবার হাতে না একটা বিশাল বড় বাক্স ছিল। এই বাক্সটার মধ্যে হেন কোনো যন্ত্রপাতি নেই যে সেটা ছিল না। তো তিনি আমাদেরকে বললেন যে আমি সবই করতে পারি, আমি সব কাজ আমার জানা আছে, আর এদেশে থাকতে গেলে অল্প অল্প কাজ তোমাদেরও শিখে নিতে হবে।
এরকমের ছোট বড় অনেক ঘটনায় আমাদের বেশ অবাক করতো। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ একটা আলাদা জগৎ, যেখানকার হাল হকিকত তোমার চেনা দুনিয়ার থেকে একদমই আলাদা, এগুলো মানিয়ে নিতে আমাদের বেশ কষ্টই হতো। হ্যাঁ, এই টাকা পয়সার ব্যাপারটা আলাদা, কিন্তু এই যে সব কিছুতেই এদের একটা বিশাল ওয়েটিং পিরিয়ড। ধরো তোমার শরীরটা একটু খারাপ হলো আর ডাক্তার তোমাকে যেই ডেটটা দিল, সেই ডেটটা আস্তে আস্তে তোমার শরীরটাই হয়তো ভালো হয়ে গেল। এরকম অনেকবার হয়েছে আমাদের সাথে। খুব শরীর খারাপের মধ্যে ডাক্তারকে ফোন করলে ডাক্তার যে ডেটটা আমাদের দিত, সেই ডেটটা আস্তে আস্তে শরীর খারাপটা ভালো হয়ে যেত। তখন মনে হতো এই দেশে হয়তো আমরা আর থাকতে পারবো না, এই দেশ থেকে চলে যেতে বাধ্য হব।
আর এদিকে তুতাইয়ের অত্যাচার কন্টিনিউ চলেই যাচ্ছে, থামাথামির বালাই নেই। ঘরের কি হাল করেছে দেখো, এই ঘরের দিকে তাকালে মাথা যন্ত্রণা আরো বেড়ে যায়, মনে হয় সব কাজ ফেলে আগে এসে এই ঘরটা গোছাই, নইলে এই খেলনাগুলোর উপর পা দিয়ে নিজেই চিৎপটাং হয়ে পড়বে আর কান্নাকাটি আরম্ভ করবে। যদিও গুছিয়ে কোনো লাভ নেই, একটু পরে এসেই আবার সব লণ্ডভণ্ড করে দেবে। ওর মনে হয় এরকম গোছানো ঘর ভালো লাগে না, একটু পরে এসেই ব্যাগ ধরে সব উল্টে দেবে। মাঝে মাঝেই বাকি খেলনাগুলো খোঁজে, জিজ্ঞেস করে জু কোথায়। আমি আর কোনো সাড়া শব্দ দিই না, পরে এগুলো তুলে ওইগুলো আবার নামিয়ে দেবো। চটজলদি করে বসিয়ে দিয়েছি এখানে একটু লম্বা মাংসের ঝোল। মাংসের সাথে সবকিছু একসঙ্গে মাখিয়ে নিয়ে একেবারে কড়াইতে বসিয়ে দিয়েছি, যাতে বেশি নাড়ানাড়ি না করতে হয়। অল্প একটু কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলে এটা হতে থাকবে। আর ছেলের জন্য ওখানে বসিয়ে দিয়েছি সব রকম সবজি দিয়ে একটু ডাল ভাত আর একটা ডিম সিদ্ধ করে দেবো। মাংসটা খুব একটা ভালোবেসে খায় না, আজকে আর অত ঝামেলা করার সময় নেই ওর সাথে, ওই ডিম দিয়েই ভাত খাবে। হয়ে এসেছে, এবার শুধু ম্যাট্রেসটা পেতে ফেললেই হবে। এখানে কিন্তু সব কিছু এরকম আলাদা আলাদা করেই বুক করতে হয়, মানে ফ্রেম, হেডবোর্ড, ড্রয়ার। সেই জন্য ড্রয়ারটা এখনও দিয়ে যায়নি, ড্রয়ারটা হয়তো আলাদা ডেলিভারি দেবে, বিকেলের দিকে দেবে হয়তো। যে দুপুরের খাবার রেডি, একদম গরম গরম ভাত আর সাদা মাটা মাংসের ঝোল, আর সঙ্গে আছে এক টুকরো গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুর জন্য তোমায় কিন্তু যেতে হবে বাংলাদেশি দোকানে। খাট মোটামুটি কমপ্লিট, চাদর ম্যাট্রেস সব পাতা হয়ে গেছে। এবার রয়ে গেল আসল কাজ বাকি, যে চারিদিকে যে কাগজপত্র পড়েছে সেগুলো নিয়ে পরিষ্কার করে ডাস্টবিনে ফেলা। আমার মনে হয় প্রত্যেকটা ঘরে দুটো করে ডিশওয়াশার দেওয়া উচিত, বিশেষ করে ইন্ডিয়ানদের ঘরে, কারণ আমাদের যা বাসন হয় তা একটা লটে হয় না, দুবার করে দিতে হয়। চায়ের বাসনগুলো তো এমনিতেই একটু ধুয়ে দিতে হয়, আর যদি ঠাসাঠাসি করে পোড়া হয় তাহলে এর জলটা তাতে ওর জলটা তাতে পড়ে অনেকটা নোংরা হয়ে যায়। এখন ওকে নিয়ে এসেছি একটু পার্কে। বৃষ্টি যখন পড়ছেই না তখন ভাবলাম যে যাই ওকে একটু খেলিয়ে নিয়ে আসি। আর ও দেখো নিজের খেলনা ছেড়ে দৌড়াচ্ছে অন্যের খেলনার পিছনে। যদিও কেউ কিছুই মনে করে না, কিন্তু আমার বেশ লজ্জা লাগে জানো। একবার একটা ঘটনা ঘটেছিল, আমার ছেলের একটা খেলনা নিয়ে অন্য একটা বাচ্চা খেলছিল, আমার ছেলের থেকেও অনেকটা ছোট ছিল। তো ওর মা না খেলনাটা ওর থেকে নিয়ে আবার আমায় ফেরত দিয়ে দিল। তার জন্য তো বাচ্চাটা খুব কান্নাকাটি করছিল। তো আমি বললাম দাও না একটু খেলুক না। বললো না, ওকে ওনারশিপ শিখতে হবে, ওকে জানতে হবে যে অন্যের খেলনার জন্য বায়না করা যায় না, নিজের খেলনা নিয়ে খেলতে হয়, অন্যের খেলনা নিয়ে খেলতে হয় না। এরপর থেকে না আমার আরও লজ্জা লাগে, মনে হয় এটাই বোধহয় এদেশের নিয়ম, অন্যের খেলনা ধরা যায় না, অন্যের খেলনার জন্য বায়না করা যায় না।
ঘরে ফিরে একটু মাছ ভেজে নিচ্ছি, কারণ করবে একটু ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। কালকে পলাশকে অফিসে লাঞ্চে কি দেব সেগুলো দেখতে গিয়ে দেখি পুঁই শাকটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন যদি এগুলো না রান্না করি তাহলে কাল পর্যন্ত এটা অনেকটা শুকিয়ে যাবে। আর এই পুঁই শাক কিন্তু পলাশের প্রিয় খাবার। তুমি যদি খাসির মাংস আর পুঁই শাকের মধ্যে অপশান দাও, ও কিন্তু খাসির মাংসটা ছেড়ে দিয়ে পুঁই শাকটাকেই চুজ করবে।
অন্যদিন যদি বলি অফিসে মাছ নিয়ে যাবি, তখন বলে না না অফিসে মাছ নিয়ে যাওয়া যায় না, সবার সামনে ওরকম কাটা বেছে খাওয়া যায় না, গন্ধ বেরোয়, কত রকম বাহানা। আর যদি এটা দেখে তাহলে কিন্তু অসুবিধা হবে না, তখন এটাই নিয়ে যাবে। যাই হোক, এটা যদি নিয়ে যায় তো যাবে, নাহলে একটু ভেন্ডি সর্ষে করেছি, ডাল করেছি, ওটা দিয়েই ভাত নিয়ে যাবে অফিসে। পুঁইশাক এখানে রেডি। ওকে তখন বললাম যে রুটি খা, বললো না পেট ভর্তি, কিছু খাবো না, একটু ঘোল বানিয়ে দে। আর এখানে পুঁইশাক দেখে বলছে অল্প একটু ভাত দে, ভাত দিয়ে একটু পুঁইশাক খাবো। যাই হোক, আমার বকবকানি আজ এখানেই শেষ। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।